হ্যালো বন্ধুরা, টিনি বারবি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আর একটা নতুন মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে কুহু আর রিধি বসে খেলা করছে আর রিধির ঠাকুমা ঘুমাচ্ছে।
ঠাম্মা এখন ঘুমাচ্ছে, চল কুহু আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ চল চল ঘুরে আসি একটু। আরে এতগুলো হাঁস, হাঁসগুলো কোথা থেকে এলো? হাঁসের বাচ্চাগুলো দেখ কত সুন্দর। চল হাঁসগুলোকে ধরি। হ্যাঁ হ্যাঁ চল চল ধরি। হ্যাঁ হ্যাঁ ধর ধর এটাকে ধর। হ্যাঁ ধরেছি। দেখ কত সুন্দর হাঁস ছানাটা। চল এবার তাড়াতাড়ি বাড়ি গিয়ে লুকিয়ে দিই, না হলে মা দেখলে আমাদেরকে খুব মারবে।
আর তখনই মা হাঁসটি রিধিকে দেখে ফেলে আর ওর পেছন পেছন যেতে শুরু করে।
রিধি তাড়াতাড়ি চল, না হলে হাঁসের মা আমাদেরকে ছাড়বে না। না আমি হাঁসের বাচ্চাটাকে দেব না, হাঁসের বাচ্চাটা কত সুন্দর, আমি কিছুতেই দেব না। রিধি ছেড়ে দে ওর বাচ্চাটিকে, জেদ করিস না, না হলে ওর মা তোকে মেরে ফেলবে।
আর তখনই হাঁসের মা রিধির কাছে চলে আসে।
না না আমি কিছুতেই দেব না, আমি ওর সাথে খেলবো, আমি কিছুতেই দেব না, আমি কিছুতেই দেব না। আমার পা, আমাকে বাঁচাও।
ছানাটি রিধির হাত থেকে পড়ে যায় এবং ওর মায়ের সাথে চলে যায়।
কুহু তোর জন্য হাঁসটি আমার হাত থেকে পালালো।
আর তখনই সব হাঁসগুলো চলে যায়।
চল এদের পেছন পেছন যায়, চল।
ঘুমিয়ে গেছিলাম। রিধি আর কুহু এখানেই তো খেলছিল, এরা কোথায় গেল? রিধি, কুহু, তোরা কোথায় আছিস? যাই গিয়ে দেখি বাগানের দিকে আছে নাকি। রিধি, কুহু, তোরা কোথায়? রিধি, কুহু, তোরা কোথায় আছিস রে? সাড়া দিচ্ছিস না কেন? পুরো বাড়িটাই দেখলাম, কোথায় যে গেল এরা? এদেরকে নিয়ে না আর পারা যায় না।
বাড়িটাই দেখলাম,
এরা যে কোথায়? যাই পুকুর পাড়ে একবার দেখে আসি।
কুহু কুহু আমাকে বাঁচা, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি শ্বাস নিতে পারছি না, আমাকে বাঁচা কুহু।
রিধি পুকুরে ডুবে যাচ্ছে আর হাঁসগুলো সব সাঁতার কাটছে।
রিধি আমি তোকে কি করে বাঁচাবো কিছু বুঝতেই পারছি না। রিধি আমি কি করব, আমাদের এখানে আসাই উচিত হয়নি। যাই আমি তাড়াতাড়ি ঠাম্মাকে ডেকে নিয়ে আসি। ঠাম্মা, ও ঠাম্মা, ঠাম্মা।
রিধি, কুহু, তোমরা কোথায় আছো? রিধি, কুহু।
আরে এই তো ঠাম্মার গলার আওয়াজ। ঠাম্মা আমরা এদিকে আছি, তাড়াতাড়ি এসো, রিধি জলে ডুবে যাচ্ছে।
আরে কুহু, তোরা এখানে আর আমি সারা জায়গা খুঁজে বেড়াচ্ছি। আর রিধি, রিধি কই? ওকে দেখতে পাচ্ছি না।
ঠাম্মা ও জলে ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি ওকে বাঁচাও, না হলে ও মরে যাবে। ঠাম্মা।
রিধি তুই কোথায়? তোর কিচ্ছু হবে না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিধি।
দাঁড়াও রিধি, আমি তোমাকে এক্ষুনি বাঁচাচ্ছি, তোমার কিচ্ছু হবে না। রিধি, তোমার কিচ্ছু হবে না।
রিধি।
তোমার কিছু হয়নি তো? তুমি ঠিক আছো তো? তোমরা এখানে কি করে এলে?
আমরা হাঁসের পেছন পেছন চলে এসেছি ঠাম্মা। সরি ঠাম্মা, আর কখনো হবে না।
বন্ধুরা, এরকম নতুন নতুন মজার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.